আচ্ছা, তোমাদের পিঠে পুলি মোটামুটি খাওয়া হয়ে গেছে তাই তো? এরপরে বেঁচে যাওয়া নলেন গুড়, খেজুরের গুড় বা পাটালি দিয়ে এই দারুণ স্বাদের মিষ্টিটা করে ফেলতেই পারো। কিভাবে করলাম তার জন্য পুরো ভিডিওটাই দেখতে হবে। খুব সহজে এবং কম টাইমের মধ্যে এই মিষ্টিটা করে ফেলতে পারো এবং খুব সুস্বাদু লাগে। চলো প্রথমে এখানে আমার বাড়িতে যা ড্রাই ফ্রুট ছিল সেগুলো আমি একটুখানি কুচিয়ে নিচ্ছি। এখানে আছে কাজু, আমন্ড আর হচ্ছে পেস্তা। তোমাদের ঘরে যা থাকবে তাই ইউজ করতে পারো এবং পারলে তোমরা এখানে কিশমিশও ইউজ করতে পারো। এরপর কড়াইয়ের মধ্যে ঘি গরম করে নিলাম। ঘিয়ের পরিমাণটা একটু বেশি করে দেবে। এরপর ড্রাই ফ্রুট যেগুলো আমি কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে হালকা ফ্রাই করে নিচ্ছি এবং এই ফ্রাইটা মিডিয়াম টু লো ফ্লেম করেই ভাজবে। এবং দেখতে পারবে কিছুক্ষণ পর ওপরটা বেশ লালচে রং ধরেছে এবং খুব সুন্দর গন্ধ বার হচ্ছে। এই পর্যায়ে এখানে এক কাপের একটু কম পরিমাণ সুজি দিয়ে ঘিয়ের মধ্যে ভালো করে ফ্রাই করতে হবে এবং মিডিয়াম ফ্লেমেই ফ্রাই করবে এবং বেশ কিছুক্ষণ ভাজার পর দেখতে পাবে ওপরটা বেশ সুন্দর রং ধরেছে। তবে আমার মনে হলো আরেকটু দিয়ে দিই, মানে সুজির পরিমাণটা। তো মোটামুটি আমি এক কাপ পরিমাণ সুজি দিয়েছি এবং ভালো করে ফ্রাই করে ওপরটা লাল লাল হয়ে আসলে এবং সুন্দর গন্ধ বার হলে এখানে দুধ অ্যাড করলাম। এক কাপ সুজির জন্য এখানে আমি প্রায় দেড় কাপ দুধ দিয়েছি এবং ভালো করে ফোটাচ্ছি। কিছুক্ষণ পর ফোটানোর পর দেখতে পাবে যে সুজিটা অনেকটাই দুধ টেনে নিয়েছে। আমি আরেকটু পাতলা করতে চাই, তার জন্য এখানে আরেকটু দুধ অ্যাড করলাম। তো এইভাবে আমি দুধ যতখানি পরিমাণ দেব, তো বেশ খানিকক্ষণ ফোটাতে হবে। এতে করে সুজিটা বেশ বেশ সিদ্ধ হয়ে যাবে এবং দুধ টেনে মোটামুটি গাঢ় হয়ে যাবে। তো মোটামুটি সুজিটা সিদ্ধ হয়ে গেলে এবং গাঢ় হয়ে আসলে এখানে আমি পাটালি ইউজ করলাম। তো মোটামুটি যেটুখানি মিষ্টি তোমাদের প্রয়োজন সেরকম পাটালি তোমরা দিতে পারো। একদম সুন্দর খেজুরের পাটালি, খুব সুন্দর গন্ধ। এটা কিন্তু স্পেশালি এক জায়গা থেকে নিয়ে আসা হয়েছে। তো একটু কালারের জন্য আমি অ্যাড করলাম খেজুরের গুড়। খেজুরের গুড় দেওয়ার পর ভালো করে খুন্তির সাহায্যে এইভাবে নাড়াচাড়া করতে হয়। বেশ কিছুক্ষণ ফোটার পর দেখতে পাবে সুজিটা বেশ গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করলাম কিছু পরিমাণ এলাচ। এলাচটাকে একটু থেতো করে নিয়েছিলাম যাতে ভালো করে যে বিষটা হয় সেটা গন্ধ বার হয় এবং ভালো করে মিশিয়ে দিলাম। একটুখানি ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই দারুণ স্বাদের মিষ্টি। দেখতেই পাচ্ছ শেষে কিন্তু একদম গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নিলাম এবং একটা থালার মধ্যে সামান্য ঘি আমি ব্রাশ করে নিলাম, লাগিয়ে নিলাম এবং এর মধ্যেই আমি যে সুজিটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে ছড়িয়ে দিলাম। দেওয়ার পর একটু ফ্ল্যাট করে নিচ্ছি, সমান করে নিচ্ছি চারিদিকটা। একদম ঠান্ডা হলে কেটে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই দারুণ স্বাদের খেজুরের গুড়ের তৈরি করা এই সুজি। দারুণ খেতে হয়, বাড়িতে একবার ট্রাই করে দেখো, খুবই সুস্বাদু হয়। যাদের বাড়িতে এখনো গুড় রয়েছে তারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো এই অসাধারণ স্বাদের সুজির রেসিপি। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, ফলো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। আজকের মতো টাটা।